আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কাপলেট। এটি একটি কবিতা লেখার ধরন। কবিতায় একটি যুগল হলো একজোড়া ধারাবাহিক লাইন যা ছড়ায় এবং একই মিটার থাকে। একটি কাপলেট আনুষ্ঠানিক বা রান অন হতে পারে। একটি আনুষ্ঠানিক দম্পতিতে দুটি লাইনের প্রতিটি শেষ থেমে থাকে, যা বোঝায় যে শ্লোকের একটি লাইনের শেষে একটি ব্যাকরণগত বিরতি রয়েছে। চতুর্দশ শতাব্দীর একজন কবি জিওফ্রে চসারকে ইংরেজি কবিতায় যুগলের ব্যবহার প্রতিষ্ঠার কৃতিত্ব দেওয়া হয়। কবিতায় কাপলেট লেখার জন্য এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। কাপলেট হলো দুটি ধারাবাহিক লাইন যা একই মিটারে থাকে। কাপলেটের দুটি লাইনই ছড়ায় থাকে। কাপলেটের দুটি লাইনই একে অপরকে অনুসরণ করে। কাপলেটের দুটি লাইনই ছন্দ ও ছড়া দ্বারা সংযুক্ত থাকে। উদাহরণ হিসেবে আমরা কবি অলকা ঘোষের লেখা এই যুগল কবিতাটির প্রথম দুটি চরণ দেখতে পারি। কবিতাটির নাম ফসলের মাঠে। ক্ষেতের সোনার ধানে জুড়িয়েছে প্রাণ, ফসলের সম্ভারে বাড়ে দেশের সম্মান। ভরায়ে বতর এলে উপচায় হাসি, গোলা ভরা ধানে চিরকাল ভালোবাসি। ধান কাটা শেষ হলে পাখি এলো উড়ে, শস্য শূন্য মাঠ দেখে চলে গেল দূরে। অদূরে গৃহস্থ দেখে ভাবে কি উপায়, চলে গেল আমার তো কিছু ছিল দায়। নমস্কার, ভুল ত্রুটি মার্জনীয়। এবার সকলে নিজের তৈরি করা একটি কাপলেট বা যুগল কবিতা তৈরি করে ফেলুন। আপনাদের লেখা কবিতা আমাদের ফেসবুক পেজে প্রচার করা হবে। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। লেখা জমা দেওয়ার শেষ তারিখ 21শে ডিসেম্বর।